ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এবার হুগলির খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নির্বাচনকে কেন্দ্র করে প্রকাশ্যে গোষ্ঠীকন্দল। জানা গেছে, খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির মোট সদস্য ৩৯টি, তার মধ্যে ৩২টিতে জয়ী হয় তৃণমূল, বাকি ৬টি আসন পায় বিজেপি ও একটিতে জয়ী হয় সিপিআইএম। তৃণমূলের দখলে থাকা পঞ্চায়েত সমিতির সহসভাপতি ও পূর্ত কর্মাধ্যক্ষ হন এলাকার দাপুটে তৃণমূল নেতা নইমুল হক ওরফে রাঙা। কিন্তু দলীয়ভাবে এক ব্যক্তি এক পদে থাকার নির্দেশের পর লোকসভা ভোটের আগে সহসভাপতি পদ থেকে পদত্যাগ করেন নইমুল হক। এবার সেই পদে কে বসবে সেই নিয়ে শুরু হয় তৃণমূলেরই দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। মূলত কার দখলে থাকবে পঞ্চায়েত সমিতি সেই নিয়ে দ্বন্দ্ব শুরু হয় বর্তমান পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক বনাম তৃণমূল ব্লক সভাপতি দীপেন মাইতির। তার জেরে এর আগেও সামনে এসেছে দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। এমনকি স্থায়ী সমিতির বোর্ড মিটিং ঘিরে গত ১৫ই জুলাই খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির ভেতরে দুই পক্ষের মারধরের অভিযোগ ওঠে একে অপরের বিরুদ্ধে। পঞ্চায়েত সমিতির বাইরে বোমাবাজির অভিযোগও ওঠে। নিয়ন্ত্রণ আনতে পুলিশকে লাঠি উঁচিয়ে তাড়া পর্যন্ত করতে হয়। এবার সেই ঘটনার ৯ দিন পর ফের সহসভাপতি নির্বাচন ঘিরে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। আর সেই নির্বাচন ঘিরে জমায়েত দেখা যায় তৃণমূলের একাংশের কর্মীদের মধ্যে। হয় বাইক নিয়ে মিছিল। এদিন সহসভাপতি নির্বাচনের জন্য ভোটাভুটি করা হয় আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে। সেখানেই প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে হয় ভোটাভুটি। আর তাতেই পঞ্চায়েত সমিতির সহসভাপতি নির্বাচিত হয় তৃণমূলের ব্লক সভাপতির অনুগামী মিন্টু পাল। ২২টি ভোট যায় ব্লক সভাপতির পক্ষে আর ১৬টি যায় নইমুল হকের মনোনীত সদস্যদের মধ্যে। একটি ভোট পায় বিজেপির এক মনোনীত সদস্যের পক্ষে। আর এই ফলাফল সামনে আসার পরেই দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক হতে দেখা যায় নইমুল হককে। এরপরেই খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে আবির খেলায় মেতে ওঠেন ব্লক সভাপতি অনুগামীরা এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা। জেলা সভাপতি ও ব্লক সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। তার দাবি, জেলা সভাপতির নির্দেশে ব্লক সভাপতি এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করছে।
তৃণমূলের বোর্ডকে ভাঙার জন্য রামেন্দু সিংহ রায়ের লুটে রাজ কায়েম করার জন্য তৃণমূলের বোর্ডকে রামেন্দু সিংহ রায় ভেঙে নষ্ট করলো। পাশের ব্লক 2 নম্বর ব্লক যখন বিজেপি দখল করে আছে, সেখানে রামেন্দু সিংহ রায়ের মাথা ব্যথা নেই। রামেন্দু সিংহ রায়ের মাথা ব্যথা খানাকুল ব্লকের 1 নম্বর ব্লকের তৃণমূলের বোর্ড ভাঙা, এটাই রামেন্দু সিংহ রায়ের কাজ ছিল। সেটা আপনারা রামেন্দু সিংহ রায়কে জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন, যে তোলাবাজি করার জন্য বিভিন্ন জায়গায় নিজে এইভাবে কাজ করাচ্ছেন, ওনাকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন।
জেলা সভাপতি সে কি তোলাবাজি করবে?
একদম 100% তোলাবাজি মানে তোলাবাজের কোনো গুরুত্ব দেওয়া যাবে নিশ্চিত দলের কাছে সমস্ত এভিডেন্স যাচ্ছে, দল নিশ্চিত সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে।
রামেন্দু সিংহ রায় কাকে দিয়ে তোলাবাজি করছে খানাকুলে?
সোনাচর আর দুই মাতাল, আপনারা তো সবাই জানেন, এক সোনাচর দুই মাতাল। 1 নম্বর পঞ্চায়েত সমিতি নিশ্চিতভাবে ভালোভাবে চলবে। আজকের দিনটা কালা দিন, এটা খানাকুলের মানুষের কাছে কালা দিন, আরামবাগ সাব ডিভিশনের কালা দিন।
আজকে কি হলো?
আজকে নির্বাচন ছিল সহসভাপতি নির্বাচন, সেই নির্বাচনে আমরা প্রার্থী দিয়েছিলাম। তৃণমূল কংগ্রেসের নির্বাচিত ক্যান্ডিডেটদের মধ্যে আমরা 16 জন আমাদেরকে ভোট দিয়েছে, আমরা পরাজয় হয়েছি। কিন্তু আমার প্রার্থীর নাম ছিল জামির আলী, শেখ জামির আলী লালটু।
আপনাদের প্রার্থীর নাম কি?
তার নাম মিন্টু পাল, সিপিএম থেকে এসেছে। আমরা 16টা ভোট পেয়েছি। ওপেন ভোট দেখিয়ে দিতে বাধ্য করা হয়েছে। তৃণমূলের নির্বাচিত সদস্যদেরকে ভোট দেখিয়ে দিতে বাধ্য করা হচ্ছে। এর থেকে লজ্জা গণতন্ত্রে আছে বলে আমি মনে করি না। প্রশাসন যদি আমায় অ্যারেস্ট করে, আমার প্রশাসনের কাছে আবেদন থাকবে, যখন প্রশাসন আমায় চাইবে আমি প্রশাসনের সামনে হাজির হয়ে যাব। আমাকে ধরে আনতে হবে না। আমি পালিয়ে লুকিয়ে রাজনীতি করতে শিখিনি। আমি খানাকুলে দাঁড়িয়ে রাজনীতিটা করি, খানাকুলে দাঁড়িয়ে রাজনীতিটা করব। প্রশাসন চাইলে আমাকে ডাকলেই আমি প্রশাসনের কাছে হাজির হয়ে যাব।
যদিও খানাকুল ১ নম্বর তৃণমূল ব্লক সভাপতি দীপেন মাইতি এবং তার অনুগামী পঞ্চায়েত সমিতির সদস্যদের দাবি, নইমুল হক বিজেপির সঙ্গে দলের বিরুদ্ধে কাজ করছে, পাশাপাশি একাই দুটি আসন দখল করেছিল, দলের নির্দেশে তাকে সরিয়ে দেওয়া হলো।
সহকারী সভাপতি যিনি ছিলেন নইমুল হক, তিনি চেয়েছিলেন যে ভোট হবে, যে যাকে ভোট দেবে সে সহকারী সভাপতি হবে। যখন দেখলো যে মেজরিটি ওনার নেই, উনি বিজেপির ছজনকে নিয়েছে, সিপিএমের একজনকে নিয়েছে, নিয়ে ওনার যে ক্যান্ডিডেট ছিল তাদেরকে নিয়ে উনি সেখানে ভোটাভুটি করেছিলেন। সেখানে দেখা গেল 22টা তৃণমূল আর উনি বিজেপি 6টা সাপোর্ট নিয়ে উনি হয়েছে 16টা আর একটা বিজেপি পেয়েছে। নিজেকে দলের প্রতি দলকে টোটালটাই ভোট করিয়ে হারানোর চেষ্টা করেছে এবং দলকে হারিয়েছে এবং বিজেপির সাথে আঁতাত গোপনে রাজনীতিটা করতো শুধুমাত্র নিজের স্বার্থের জন্যে। তাকে তার তৃণমূল বলবো কেন আমরা?
তো তার বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না কেন?
হবে, নিশ্চয়ই দল নেবে। দলকে আমরা জানিয়েছি, আজকেও জানিয়েছি, দল সিদ্ধান্ত নেবে।
আমাদের যে 22 জন, সেই 22 জন আমরা ওপেনে ভোট দিয়েছি।
বিজেপিকে সঙ্গে নিয়ে
সহসভাপতি হয়েছে মিন্টু পাল। ওটা কোনো দুর্নীতি হয়নি, আমাদের যেটা হয়েছে আইনগতভাবে সিস্টেম, হ্যাঁ, সিস্টেম অনুযায়ী হয়েছে।
পঞ্চায়েত আইনের 3 ধারা অনুযায়ী, পঞ্চায়েত আইনের 3 ধারা অনুযায়ী এই ধরনের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে নির্বাচন করার সময় দুটো অপশন রয়েছে। কোনো দল যদি নাম্বার 1, যদি সে নির্বাচনের গোপনীয়তা বজায় রাখতে চায় রাখতে পারে, কিন্তু দল থেকে নির্বাচিত হয়ে এসে আরেকটা অপশন রয়েছে, দলনেত্রী বা দলনেতা নির্বাচন হয় এবং ভোট দেওয়ার পর দলনেতা বা দলনেত্রীকে দেখানোর অপশন রয়েছে। ওনারা আমাদেরকে মিসগাইড করছিলেন, ফার্স্ট টাইম চেঁচামেচি করছিলেন। আমরা আইনকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে পঞ্চায়েতের 3 ধারা অনুযায়ী, অ্যামেন্ডমেন্ট অনুযায়ী আমরা সঠিকভাবে করেছি। এবং যারা বলছেন মিথ্যে কথা বলছেন, মোট অনেকে বিজেপির সঙ্গে তাদের ভোট নেওয়ার চেষ্টা করেছিলেন, বিজেপির ভোটও নিয়েছেন। আপনারা রেজাল্ট ইতিমধ্যে পেয়েছেন। আমাদের 22 জন সহসভাপতির পক্ষে ভোট দিয়েছেন মিন্টু পালের পক্ষে, 16টা আরেকজন ক্যান্ডিডেটকে খাড়া করেছিলেন জামির আলী, যার নাম লালটু, তিনি 16টা ভোট পেয়েছেন এবং বিজেপি একটা ভোট পেয়েছেন। অর্থাৎ আপনারা এবার বিচার করুন, বিশ্লেষণ করুন যে আমরা 39টা সদস্য খানাকুলের, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের আমাদের 32টা, 6টা হচ্ছে ভারতীয় জনতা পার্টির, একটা সিপিএমের। এবার আপনারা বিশ্লেষণ করুন, বিচার বিবেচনা করুন, কারা অশুভ শক্তির সঙ্গে আতাত করছে, কারা শুভ শক্তির মামাটি মানুষের সরকারের পক্ষে লড়াই করে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিচ্ছে।
নিশ্চয়ই শান্তি বজায় থাকবে। আমরা যেটা নিয়ে লড়ছিলাম এতদিন তার অবসান হলো, নিশ্চিতভাবেই থাকবে। কি মেনে নিতে পারলো না তার ব্যক্তিগত ব্যাপার, আইন আইনের পথেই চলেছে, সঠিক নিয়ম মেনেই এসডিও অফিসে মিটিং হয়েছে এবং যার রেজাল্ট হওয়ার তাই হয়েছে। আমার কাছে অশান্তির কিছুই নেই, অশান্তি কিছু হয়নি। কেউ যদি বেনিয়ম বলে আর কেউ যদি আইনের কথা বলে, এই চেঁচামেচিটাকে কোনো গণ্ডগোল বলে বোঝা। সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক ব্যক্তি এক পদ, কিন্তু উনি জোর করে দুটি পদ নিয়েছিলেন, উনি সহসভাপতি এবং পূর্ত। দলের নির্দেশ মেনেই আমরা হচ্ছে দলকে জানাই, আমরা জেলা সভাপতিকে জানাই, আমরা রাজ্য সভাপতিকে জানাই, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই। সেইখান থেকে রেজাল্ট আসার পর উনি পদত্যাগ করেন, সেইটা আজকে তার সহসভাপতি হিসাবে আজকে পূর্ণ হলো।
তবে এই ঘটনায় মুখ খুলতে চাননি জেলা নেতৃত্ব। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।